ছোট থেকে বড় সবার জন্য ভীষণ লোভনীয় একটা চাটের রেসিপি আজকে শেয়ার করব। স্পেশাল কিছু মশলার গুণে এই চাট হয়ে যাবে একদম সেরা সেরা, যে কোনো কেনা চাটকে হার মানাবে বাড়িতে তৈরি ভীষণ লোভনীয় এই চাট। কিভাবে বানাতে হবে এবং কি কি মশলা ব্যবহার করতে হবে সেটাই একদম খুব সহজে বুঝে নাও। রেসিপির জন্য এখানে নিয়েছি পেয়ারা। পেয়ারাটা কিন্তু একটু কাঁচা নেবে না, আবার খুব পাকা নেবে না, মাঝারি নিতে চেষ্টা করবে, মানে ডাঁশানা যাকে বলা হয় সেরকম নিতে চেষ্টা করবে। এবার দেখো পেয়ারাটা জল দিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। তারপরে সামনের দিকটা আর পিছনের দিকটা কেটে ফেলে দিলাম। এবার পেয়ারাটাকে ছুরি দিয়ে আমি কাটছি, তোমরা অবশ্যই বঁটি দিয়েও কেটে নিতে পারবে। চার ভাগ করে নিচ্ছি, তারপরে ছোটো ছোটো করে টুকরো করে নেব। এবার এখানে তোমরা একদম ছোটো ছোটো করেও টুকরো করতে পারো, আবার মাঝারি করেও করতে পারো, যার যেরকম ইচ্ছা। একদম সরু সরু করেও কাটা যায়, কোনো অসুবিধা নেই। তো এই কাটাটা কিন্তু যে যেরকম পছন্দ মতো করে নেবে। এভাবে আমি সমস্ত পেয়ারাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি আমি ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি। যে যতটা ঝাল পছন্দ করো সেই মতো নেবে। এবার ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে একসাথে খুব ভালো করে বেটে নিচ্ছি। এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিলেও হয়। খুব ভালো করে দেখো আমি থেতো করে নিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আর এদিকে আমি কিছুটা পাকা তেঁতুল অল্প জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো পাকা তেঁতুলের কাতটা বার করে নিচ্ছি, বীজ সহ দেখো ছিবড়ে অংশটা ফেলে দিচ্ছি। এবার এই কাথের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ আর সামান্য একটু চিনি। এই চিনি আর বিট লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। চাইলে চিনিটা গুঁড়ো করেও মেশাতে পারো। খুব ভালো করে মিশিয়ে আমি তেঁতুলের এই চাটনিটাকে রেডি করে রেখে দিলাম। এবারে প্রথমেই ওই কেটে নেওয়া পেয়ারার মধ্যে ধনে পাতা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়েছি। তারপরে তেঁতুলের চাটনিটা আমি 2 চামচ ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই লবণ চিনি মেশানো তেঁতুলের চাটনিটা দিলে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়ে যায়। এবারে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। নর্মাল লবণও দিতে পারো, বাড়িতে যদি বিট লবণ না থাকে আমি হাতে করে ছড়িয়ে দিলাম। তারপরে 2 চামচ দিয়ে দেবো কাসুন্দি। কাসুন্দিটা কিন্তু অবশ্যই দিতে হবে। কাসুন্দি দেওয়ার পর এবারে আমি নিয়েছি ছোট একটা পাতিলেবুর টুকরো। তো পাতিলেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা তেঁতুলের চাটনি দিলে পাতিলেবুটা না দিলেও চলে, তবে দুটো অ্যাড করতে চেষ্টা করো, দেখবে টেস্টটা কিন্তু অনেকটা ভালো আসবে। আর সবশেষে আমি একটু রেড চিলি সস দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পর এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, ওই পাত্রটাকে ঢাকা যাবে। তো পাত্রের ওপরটা ঢাকা দিয়ে এবারে পাত্রটাকে খুব ভালো করে ঝাঁকাতে হবে। খুব ভালো করে ঝাঁকিয়ে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে, ঠিক যেরকমটা রাস্তার ধারের দোকানে করে। তৈরি হয়ে গেল একদম জিভে জল আনা পেয়ারার চাট বা guava chaat. ভীষণ লোভনীয় হয় আর টেস্ট একদম ফাটাফাটি আসবে। ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে তৈরি করলে একদম সেরা স্বাদের হবে, একদম রাস্তার ধারে দোকানকে হার মানাবে। বাড়িতে তৈরি ভীষণ লোভনীয় এই চাট। আশা করছি দেখেই তোমাদের জিভে জল চলে আসছে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। পেয়ারার চাট আমরা অনেকেই বাড়িতে তৈরি করি, তবে যেভাবে দেখালাম এইভাবে তৈরি করলে কিন্তু একদম সেরা সেরা হবে। অবশ্যই এইভাবে তৈরি করো। সকলকে ধন্যবাদ।